হ্যাঁ, পশ্চিমবাংলার পরিযায়ী শ্রমিক যারা ভিন রাজ্যে কাজে গিয়ে মার খাচ্ছ, যারা উড়িষ্যা এবং দিল্লি, বোম্বাই, গুজরাটে গিয়ে যারা পশ্চিমবাংলার শ্রমিক মার খাচ্ছ, তাদের জন্য আমাদের পশ্চিমবাংলার সরকার হেল্পলাইন নাম্বার জারি করেছে। এই যে ভিডিওর স্ক্রিনে আমাদের পশ্চিমবাংলা সরকারের হেল্পলাইন নাম্বার, তোমরা যদি কোনো অসুবিধার মধ্যে থাকো তো এই হেল্পলাইন নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করো, তোমাদেরকে অবশ্যই হেল্প করবে কন্ট্যাক্ট নাম্বার থেকে। আর এটা হচ্ছে কন্ট্যাক্ট হেল্প নাম্বার, তোমরা এই হেল্প নাম্বার অবশ্যই কন্ট্যাক্ট করো যারা বিপদের মধ্যে আছো তারা। আর বেশি বেশি ভিডিওটা শেয়ার করে তোমার বন্ধুদের মধ্যে জানিয়ে দাও যে আমাদের পশ্চিমবাংলা সরকার হেল্পলাইন নাম্বার জারি করেছে। এই যে ভিডিওর মধ্যে হচ্ছে পশ্চিমবাংলা সরকারের হেল্প নাম্বার, তোমরা এই নাম্বারে তোমরা কল করতে পারো। যারা বিপদের মধ্যে আছো তারা কিন্তু এই হেল্প নাম্বারে তোমরা অবশ্যই কল করো এবং তোমার বন্ধু বান্ধব সবাইকে বলে দাও যে পশ্চিমবাংলা সরকারের তরফ থেকে হেল্প নাম্বার জারি করা হয়েছে। এই যে এটা হচ্ছে পশ্চিমবাংলা সরকারের হেল্প নাম্বার, তোমরা যারা বিপদের মধ্যে আছো তারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করো, তোমাদেরকে অবশ্যই পশ্চিমবাংলা সরকার সহযোগিতা করবে। তা আশা করি সবাই ভালো থেকো। আর তোমার বন্ধুদের মধ্যে ভিডিওটাকে বেশি বেশি করে, যারা চেন্নাই, ব্যাঙ্গালোর, তারপরে দিল্লি, বোম্বাই, গুজরাট এসব জায়গাতে গিয়ে মার খাচ্ছ, তাদের জন্য হেল্প নাম্বার, তারা একটু সবাই ভিডিওটা পাঠিয়ে দাও তাদের কাছে, তারা দেখে যেন এই হেল্প নাম্বারে ফোন করতে পারে এবং আমাদের পশ্চিমবাংলা সরকারের সঙ্গে যোগাযোগ করতে পারে।